মুভি শুরুতে আমরা দেখতে পাই এই মুভির প্রধান চরিত্র টেডি ড্যানিয়েলস। এই টেডি ড্যানিয়েলস এর ডাকনাম হলো টেডি, যে কিনা একজন প্রাইভেট গোয়েন্দা। তো এই গোয়েন্দা মশাইয়ের কাছে হঠাৎ একটা কেস আসে। কেসটা অনেকটা এমন, শাটার আইল্যান্ড নামে একটি জায়গা রয়েছে, যেটি কিনা একটা মানসিক হসপিটাল। এই হসপিটালটি গড়ে উঠেছে একটি দ্বীপকে কেন্দ্র করে, আর এই দ্বীপটি ছিল সাগরের মাঝে। সাগরের মাঝে থাকার কারণে দ্বীপটিতে যাতায়াতের একমাত্র মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো জাহাজ। জাহাজ ছাড়া এই দ্বীপ থেকে কেউ বেরো হতে পারত না, আবার ঢুকতেও পারত না। দ্বীপে সরকারি অনুমতি ছাড়া কোনো জাহাজ ভিড়তে পারত না, তাই কোনো রুগী পালানোর কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু এরপরেও র্যাসেল সেলান্ডো নামে সেখান থেকে গত চব্বিশ ঘন্টা আগে, অর্থাৎ একদিন আগে পালিয়ে যায়। ওখানকার পুলিশ দ্বীপকে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু তারা তাকে খুঁজে পায় না। তখন সরকার প্রাইভেট গোয়েন্দা হায়ার করে, আর সেই প্রাইভেট গোয়েন্দা আর কেউ নয়, সে হলো টেডি ড্যানিয়েলস, অর্থাৎ এই মুভির প্রধান চরিত্র। টেডির সহকারী হিসেবে আমরা দেখতে পাই চাক নামের এক ব্যক্তিকে। এই চাক সেও একজন সরকারি গোয়েন্দা। বিগত চার বছর ধরে সে সিওটলের অফিসে কাজ করে আসছে, কিন্তু সে ছিল সরকারি গোয়েন্দা আর টেডি ছিল প্রাইভেট গোয়েন্দা। তাই কেউ কাউকে না চেনার কারণে জাহাজে বসে পরিচয় পর্বটি তারা সেরে নিচ্ছিল। এই পরিচয় পর্বের ভিতরে আমরা দেখতে পাই চাক সে টেডিকে জিজ্ঞেস করছে সে বিয়ে করছে কিনা। চাকের হঠাৎ এমন প্রশ্নে টেডি একটু থমকে যায়, আর অতঃপর সে জানায় সে বিয়ে করেছিল, কিন্তু তার স্ত্রী মারা গিয়েছে। মারা যাওয়ার কারণ হিসেবে সে জানায় বিল্ডিংয়ে আগুন লেগে গিয়েছিল আর তার স্ত্রী ও তার পরিবার সবাই মারা গিয়েছে। তোমরা এইখানের এই বিষয়টি মনে রেখো যে টেডি সে বলেছে যে তার পরিবার সবাই আগুনে পুড়ে মারা গিয়েছিল। আসলে তার পরিবার কিন্তু আগুনে পুড়ে মারা যায়নি, তার পরিবার অন্য এক কারণে মারা গিয়েছিল, যা এখানে সে গোপন করেছে। কী কারণে তার পরিবার মারা গিয়েছিল তা তোমরা মুভির প্রায় শেষের দিকে জানতে পারবে। তো টেডি চাককে জিজ্ঞেস করে যে এখানে আসার আগে তারা তাকে এই জায়গা সম্পর্কে কি বলেছে। চাক সে জানায় যে সে শুধু জানে এটা একটা মেন্টাল হসপিটাল, এর বেশি সে কিছুই জানে না। এরপরে আমরা দেখতে পাই টেডি এবং চাক তারা দুজনেই দাঁড়িয়ে আছে সেই দ্বীপটির প্রবেশ পথে, আর তাদেরকে নিয়ে যেতে এসেছে ওখানকার জেলার, যার নাম হলো ম্যাকফিয়ারসন। সে তাদেরকে ওই দ্বীপে স্বাগতম জানায়। অতঃপর তাদেরকে নিয়ে যাওয়া হয় শাটার আইল্যান্ডের ভিতরে, যেখানে রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানসিক রোগীরা। প্রবেশের পূর্বে জেলা সাহেব খুব ভালোভাবে ওখানকার নিয়মকানুন সম্পর্কে তাদেরকে জানিয়ে দেয়। সেখানে ছিল রোগীদের থাকার তিনটি ওয়ার্ড। প্রথম ওয়ার্ডটি ছিল পুরুষদের জন্য, যেটাকে বলা হতো ওয়ার্ড নাম্বার এ। এরপরে রয়েছে ওয়ার্ড বি, যা মহিলাদের জন্য, আর এরপরে রয়েছে ওয়ার্ড সি, যা কিনা শুধুমাত্র ভয়ঙ্কর রোগীদের জন্য। ওয়ার্ড সি সম্পর্কে জেলা সাহেব তাদের দুজনকে খুব ভালোভাবে সতর্ক করে দেন।
জেলা সাহেব বলেন, আপনারা যদি ওয়ার্ড সিতে কখনো যেতে চান তাহলে আমাকে অথবা ডক্টর কলিকে সঙ্গে নিয়ে যাবেন, অন্যথায় আপনাদের বিপদ হতে পারে। এরপরে আমরা দেখতে পাই যে তারা তিনজনে মিলে ডক্টর কলের সঙ্গে দেখা করতে যায়। তার সাথে পরিচয় হবার পরে সে টেডিকে জানায় যে রোগীটি এখান থেকে পালিয়েছে সে ছিল খুবই হিংস্র। সে তার তিনজন বাচ্চাকে মেরে ফেলেছে এবং তাদের বাড়ির পিছনের ঝিলেতে ডুবিয়ে দিয়েছে। তারপরে বাসায় এসে শান্তি মতো খাবার খেয়েছে। এই মহিলার কিছু ছবি তাকে দেখানো হয়। টেডি সেই ছবিগুলো দেখে তার কিছু পুরনো স্মৃতি আবছা আবছা মনে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে তার প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়। এরপরে ডাক্তার তাকে কিছু অ্যাসপিরিন দেয় আর জিজ্ঞেস করে যে তার এমন মাথা ব্যথা প্রায় হয় কিনা। তখন সে জানায় তার পানিতে ভয় আছে আর সারাদিন সে পানিতে সফর করেছে, তাই এমনটা হতে পারে। এরপরে তারা সেইখানে যায় যেখান থেকে র্যাসেল সোলান্ডো পালিয়ে যায়। সেখানে তারা র্যাসেল সোলান্ডোর হাতে একটি লেখা পায় যাতে লেখা ছিল লফর। এর মানে কি ডাক্তার বা টেডি কেউই বুঝতে পারে না। রাতের বেলায় তারা ডক্টর নারিসের সাথে দেখা করতে যায় এবং এক পর্যায়ে টেডি সে র্যাসেল সোলান্ডোর ফাইলপত্র দেখতে চায়, কিন্তু তারা তাকে তা দেখাতে চায় না। তারা বলে কারো পার্সোনাল ফাইলপত্র আমরা আপনাকে দেখাতে পারবো না। এতে টেডি রেগে যায় আর বলে ঠিক আছে, আমি ইনভেস্টিগেশন এখানেই বন্ধ করে দিচ্ছি আর কালকেই আমি চলে যাচ্ছি। তারা তাকে অনুরোধ করে এই ইনভেস্টিগেশন চালিয়ে যেতে, কিন্তু সে রেগে মেগে সেখান থেকে চলে আসে। আর রাতের বেলায় সে ঘুমিয়ে পড়ে। ঘুমের ভিতরে সে স্বপ্নে দেখতে পায় যে তার স্ত্রী তাকে বলছে যে র্যাসেল সোলান্ডো সে এখানেই আছে আর তাকে যেন সে খুঁজে বের করে, তাকে খুঁজে না বের করে সে যেন এখান থেকে না যায়। এরপরের দিন টেডি ও চাক তারা দুজনে র্যাসেল সোলান্ডোকে খুঁজতে যায় আর সেই সময় তাদের দুজনের সন্দেহ হয় যে আসলেই এই র্যাসেল সোলান্ডো নামের আদাও কেউ আছে কিনা। তারা তখন বুঝতে পারে যে আসলে একটা বাহানা করে তাদেরকে এই জায়গায় বা এই দ্বীপে আনা হয়েছে, তাই তারা দুজনে এই দ্বীপ থেকে বের হতে চায়। একটা পর্যায়ে তারা সেই দ্বীপ থেকে বেরিয়েও আসতে পারে। তারা কিভাবে বের হয়েছে তা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও।